রান্না করতে যেয়া পড়লাম আরেক ঝামেলায়। এ যেন এক মুষলধারে বৃষ্টি। টানা তিন দিনের বৃষ্টিতে ঘরে যেন একদম কাপড়ের পাহাড় জমেছে। এত কাপড় আমি কিভাবে শুকাবো? আজ সকাল থেকেই একটু রোদ রোদ ভাব, তাই ভাবলাম সকালবেলায় কাপড় চোপড় ধুয়ে একদম লেড়ে দেই। তো সকালবেলায় উঠে আগে কাপড়গুলো ধুয়ে রোদে দিয়ে দিচ্ছি। এখন আমার ছেলেটা ফুরফুর অনেক খেলাধুলা করতেছে, আমি রান্না বান্না সারতে হবে। তো আগে রান্না বান্নাটা সেরে তারপরে বাচ্চাকে নিয়ে একটু বাইরে হেঁটে আসবো। আজ আমি রান্না করব পেঁপে দিয়ে মুরগির গোশ। আগে যখন ফ্রিজ ছিল না তখন শুধু কান্নাকাটি করতাম, আমার কবে ফ্রিজ হবে কবে ফ্রিজ হবে। আর এই দেখেন এখন ফ্রিজ রেখে প্রতিদিন পাতার মধ্যে যতবার রান্না করবো ততবারই একটু একটু করে মশলা বেটে নগদের রান্না নগদ করে ফেলবো। একটা তরকারি রান্না করব, কারণ একটা দুইটা ঠিক আছে, এর উপরে বেশি রান্না করলে কেন জানি আমার ঘরে খাওয়া হয় না। অনেকেই দুই তিনটা রকমের বা আইটেমের তরকারি রান্না করে, আমি ওই দুইটা তরকারির উপরে রান্না করলে আমার নষ্ট হয়ে যায়, দেখা যায় কোনোটা থেকে যায় বা একটু পুরনো হলে বা কালকে খেতে চায় না ওর বাবা। তাই যে কোনো এক পদের রান্না করার চেষ্টা করি। এই দেখেন মাসের শেষে মেয়েদের যে কীরকম সমস্যা পড়তে হয়। হঠাৎ করেই আমার মরিচ শেষ, তো পাশের ভাবির কাছ থেকে মরিচ হাওলাত এনে কোনো রকম রান্নাটা চালিয়ে নিলাম। তো খুঁটে নেটে দেখি যে আমার অনেক কিছু প্রায় শেষ, লবণও প্রায় শেষ। আমার দুইটা করে ডিব্বা থাকে, তো ওগুলোর ভিতরে যা দেখি যে একদমই অল্প অল্প আছে, যে আবার দুই তিন দিন পরে আবার লাগবে। তো আমাদের যেহেতু মাসিক ই করতে হয়, সব কিছু একবারে কিনতে হয়, প্রতিদিনই কিনতে পারি না। তো আজকে রান্না বান্না শেষ করে বলছি ওর নানার বাড়ি যাব। ও তো মানে মহা খুশি, ওর যেন এক ঈদের চাইতে বেশি খুশি লাগে নানার বাড়ি যাবে। তো আমরা রেডি হয়ে এই যে এখন যাব আমার বাবার বাসায়। তো এখন আমার বাবার বাসা না বলে ওর নানার বাসায় বলতে হয়, আমার চাইতে ওর বেশি অধিকার।
আমাদের যেতে বেশিক্ষণ লাগবে না, সর্বোচ্চ পাঁচ মিনিট লাগবে। তো আমরা যাচ্ছি খুবই আমরা তো আইসা দেখি তারা কি আরামের ঘুম, দুপুরে ঘুমাইতেছে, দুপুরে মানে বিকেলের ঘুমটা। তো আমাদের দেখেও উঠে পড়লো, অনেকক্ষণ গল্প সল্প করলাম।
আসলে এখানে আমরা যতবার আসি আমাদের এই যে এই খাটটা বা চৌকির উপরে বসেই আমাদের থাকতে হয়,
আর না হয় বাইরে ঘোরাঘুরি করতে হয়। এছাড়া আমাদের আর বসার বা দাঁড়ানোর জায়গা নেই। বাড়ির ভিতরে হয়তো উঠানোর জায়গা আছে, তবে একটু রিস্ক, উপরে দশতলা বিল্ডিংয়ের উপর থেকে অনেক ইটা বালি সিমেন্ট পড়ে। আর ঘরের অবস্থা নাজেহাল, ওইখানে তো কেউই থাকে না। আমার মা শুধু একা একটা চৌকিতে থাকে আর বাবা দোকানে থাকে। তো দোকানের সামনে অনেকগুলো সুন্দর পাখি নিয়ে আসছিল, তো এখানে আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম যে এত সুন্দর পাখি আমি কখনো হাত দিয়ে ধরে দেখি নাই। দূর থেকে শুধু দোকানে দেখলাম, আর আজকে এই যে এত সামনে থেকে দেখলাম। তো ইঁদুরের গর্ত মাটি দিয়ে ভরাট করে ফ্রিজ জায়গা মতো বসায় এখন টিভি সেট করে দিছে। আর এইদিকে আমার ছেলে নাকি চকলেটের গাছ লাগাইছে।
আমার বাবার বাড়ির পরিস্থিতি বা অবস্থা ভালো না অতটা, এটা মানে আমার বলতে লজ্জা লাগে না, কারণ আমার যেটা রিয়েল আমি সেটাই বলবো। সবার তো আর সব কিছু থাকে না।
তবে হ্যাঁ, আল্লাহ যদি চান একদিন সব কিছুই হবে। আমি চাই আমার বাবা মার ভালো একটা চিকিৎসা করাতে। আমার আব্বু আম্মু দুজনেরই কিডনির প্রবলেম, যার জন্য তাদের চিকিৎসা করানো অনেক প্রয়োজন, কিন্তু এই মুহূর্তে আমাদের এতটা সামর্থ্য নেই। তারপরও আল্লাহর উপরে বাকিটা, আল্লাহ যদি চান সব সম্ভব। আর বাকিটা হচ্ছে আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, যাতে আমি এই প্ল্যাটফর্ম থেকে কিছু ইনকাম করতে পারি। আপনাদের কাছ থেকে শুধু দোয়া এবং ভালোবাসা চাই, বাকিটা আল্লাহর হাতে। তো আমরা চলে আসছি। আমাদের এই যে কাঁচকুড়াতে নতুন একটা স্বপ্নের শাখা আসছে, সুপার মল বলে বা সুপার শপ বলে। তো আমরা একটু ঘুরে দেখে গেলাম, খুবই সুন্দর একটা। তো যাক, সবাই এইখানে থাকলে সবাই এখানে এসে দেখে যেতে পারেন, ভালো লাগলো। তো আমরা বিদায় নিতেছি আজকের ভিডিও থেকে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আশা করি আমার এবং আমার চ্যানেলের পাশে থাকবেন।